অন্তরে তুমি নয়নে তুমি জীবনে তুমি মরণে, ওরে প্রাণের নবীরে, তুমি অন্তরে তুমি নয়নে তুমি জীবনে তুমি মরণে, ওরে প্রাণের হাবিবি রে। জোরে বলা যাবে কি মারহাবা? তুমি খাঁটি প্রেমের ফুল, তুমি জীবনের দুকুল, তুমি আলো আধারে, তুমি পূর্ণিমা চাঁদ এই অন্তরে আমাবসার আধারে, ওরে প্রাণের হাবিব রে, তুমি অন্তরে তুমি নয়নে তুমি জীবনে তুমি মরণে, ওরে প্রাণের নবী রে, ওরে প্রাণের হাবিব রে। জোরে বলা যাবে কি মারহাবা? ও মুসলমান, তাহলে একটু এদিকে তাকাও। পয়গম্বর এবার মুসা নবীকে আওয়াজ দিয়া কয়, ইবলিস ডাক দিয়া কয়, আরে পয়গম্বর মুসা, যাওয়ার আগে আগে আমি তোমাকে তিনটা উপদেশ দিয়ে যাব। কয়টা উপদেশ? তিনটা উপদেশ। এই তিন উপদেশ যদি তুমি মানো, ইবলিশের উপদেশ মনে করি আবার হেলায় হেলায় ফেলায় দিয়েন না, ও জাহান্নাম থেকে বাঁচার উদ্দেশ্যগুলা দিয়ে যাইতেছে উপদেশ। তিন উপদেশ দিব, তিন উপদেশ তুমি মানবা, মানলে তোমার লাভ হবে, তোমার লস তোমার হবে না। মুসা নবী কয়, যদি লস না হয় তাহলে আমার মানতে কোনো অসুবিধা নাই। বলে তাহলে তাড়াতাড়ি বলো। এক নম্বর আওয়াজ দিয়া কয়, পয়গম্বর মুসা, এক নম্বর উপদেশ, তিন উপদেশের ভিতরে এক নম্বর উপদেশ হলো জীবনে কোনো দিন রাগ করবা না। কি করবা না? ইবলিশ বলতেছে, রাগ কি ভালো না খারাপ? আল্লাহ কয়, বান্দা রেগে গেলা তো হেরে গেলাম। নবী বলে, উম্মত রেগে গেলা তো হেরে গেলা। কয়টা বাজে?
নয়টা বাজে। নবী বলে উম্মত রেগে গেলা তো হেরে গেলা। আল্লাহর নবী বলেন আল গাদাবু ইয়াকুলুল আকলা। আল্লাহর নবী বলেন যে রাগ করলো রাগে মানুষ মানুষের জ্ঞানকে নষ্ট করিয়া ফেলায়। ইবলিস আইসা কয় এ আল্লাহর বান্দারা, যারা রাগ করবা তারা হাইরা যাবা। মুসা গো রাগ করবা না, তার মানে রাগ বড় খারাপ জিনিস। বাবা মায়ের সঙ্গে রাগ করিয়া কথা বলা যাবে না, ভাইয়ের সঙ্গে রাগ করিয়া কথা বলা যাবে না, বোনের সঙ্গে রাগ করিয়া কথা বলা যাবে না, এলাকার ময়মুরব্বির সঙ্গে রাগ করিয়া কথা বলা যাবে না, এলাকার বড় ভাই যারা তাদের সঙ্গে রাগ করে কথা বলা যাবে না, এলাকার মুরব্বী যারা, বড় ভাই যারা, বড় নেতা যারা, এদের সঙ্গে রাগ করিয়া কথা বলা যাবে না, মা বাবার সঙ্গে তো রাগ করিয়া কথা বলা যাবেই না। আমাদের দেশে অনেক যুবক আছে বাবা মার সঙ্গে রাগ করিয়া কথা বলতে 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 এমন মেজাজ গরম হইয়া যায়, বাবারে ধরিয়া মারে, মায়েরে ধইরা মারে। এমন সন্তান আমাকে বাংলাদেশে আছে না নাই? আমাকে আপনাকে ওই কোটালীপাড়া আছে? হ্যাঁ, আরে বাইরেই শোয়াই ফেলাবেন, করেন কি? তো কাল্লার কথা কইতে টের পাও না? মেজাজ গরম হয় কেমনে হয়? আমাদের দেশের যুবকেরা দুই কারণে বেশি ধ্বংস হয়। এক নম্বর কারণ হলো মোবাইল, কথা কয় না? এক নম্বর কারণ মোবাইল। দুই নম্বর কারণ হলো বেপর্দা মহিলাদের কারণে, ঠিক কি না? আমাদের দেশের যুবকরা এই মাইয়াগো কারণে বাপ মার সঙ্গে খারাপ ব্যবহার করে, পলায় করছে আইএ বিএ পাস, চাকরি এখন আর পায় না, বাবার হোটেলে বইসা বইসা খায় আর মাইয়াগো পিছনে ঘুইরা ঘুইরা বেড়ায়। এরকম এক যুবক মাইয়ার লগে প্রেম করতেছে, হঠাৎ বড় লোকের মাইয়া, আর মাইয়ারা দুইটা জিনিসের পাগল বেশি হয়। যুবকরা দুইটা জিনিসের পাগল বেশি মাইয়ারা হয়, এক নাম্বার টাকা, দুই নম্বরে গিফট। কথা কয় না যুবকরা, কথা কয় না? এই জন্য দেখতে পাও না, ফেসবুকেই তো দেখা যায় বুড়া বুড়া বেটা গো, টাকাওয়ালা বুড়া বেটা গো হাত ধইরা আমার বাংলাদেশের জুয়ান জুয়ান মাইয়ারা আডা চলা করে, ঠিক না? এই তোকে টাকা নাই, এর লেগে তোগুলা করেও না। এই যুবক এবার মার কাছে গিয়া কয়, মেয়েটা তার বার্থডে আছে, মানে জন্মদিন, এই জন্মদিন পালন করতে যাবে। বলে আগামীকালকে আমার জন্মদিন, তুমি যদি এই জন্মদিনে আমার এত টাকার গিফট না দাও তাহলে তোমার প্রেমের গুল্লি মারি, তোমার মতন প্রেমিকের গুল্লি মারি। এই কথা বলার সঙ্গে সঙ্গে কয়, না তুমি চিন্তা করিও না, আমি তোমার টাকার ম্যানেজ করতেছি। এই কথা বইলা গেলেন বাবার কাছে। বাবা গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, আইএ বিএ খুব কষ্ট করিয়া পাশ করাইছে। বাবার কাছে গিয়া টাকা চাইলো, বাবা ডাক দিয়া কয়, আব্বা জান বড় কষ্ট করিয়া তোমার আইএ বিএ পাশ করাইলাম, তুমি কোথায় একটা চাকরি লইয়া আমাকে সংসার টানবা তা না, নিজের পকেটটাও চালাইতে পারো না, কোনো টিউশনিও তুমি করো না, অথচ বাবার হোটেলে বইসা বইসা খাও আর মস্ত হয়ে বেড়াও, এটা কিন্তু ঠিক না। এত টাকা আমি পারবো না দিতে, কোথায় পাবো এত টাকা?
মেজাজ গেল গরম হইয়া, দৌড়ায় গেলেন মার কাছে। মার কাছে গিয়া কয়, মা টাকার ব্যবস্থা করে দাও। মা আওয়াজ দিয়া কয়, আমি সরকারি চাকরি করি না, অটো চালাই না, ভ্যান চালাই, এত টাকা আমি কোথা থেকে পাবো? এত বড় দামড়া ছেলে, তুমি বাপের হোটেলে বইসে বইসে খাও, এটা কিন্তু ঠিক না। টাকাও কোথা থেকে আমরা ম্যানেজ করতে পারবো না, তোমারটা তুমি ম্যানেজ করিয়া লাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই শিক্ষিত ছেলেই ডাক দিয়া কয়, খাওয়াইতে পারবি না, দিতে পারবি না, তাহলে জন্ম দিছিলি কে? কি কয়, কি কয় না? পরে জন্ম দিছে কা, এইটাও জিগেইতে আছে। আমার বাহে আমার জন্ম দিছে কা, এটা আমি হাতে জিগেইতে আছে। কে জন্ম দিছে কা, তুই আইছো কা? কি কথা কন না কা, ঠিক না? তুই আইছো কা, তুই কুত্তর গর্ভে যাইতি, তুই গরুর গর্ভে যাইতি, তোর প্রেম টেম করা লাগতে না। আমি করা লাগে না, তোর জন্ম দিছে কা, তোর জন্ম দিছে ওই প্রেম করার লগিয়া। তুই প্রেম করে বেড়াবি, মুস্তাই বেড়াবি, লুচ্ছ কোথাকার। মাল কামায় না, টাকা কামায় না, উনি মাইয়ের পিছিয়ে ঘুরে ঘুরে তিন বছর প্রেম করি মাইয়ের যাই আমার বিয়ে করবে না, মাইকে লাথি দিয়ে কাল বাইরে গেলাম। তোরে বিয়ে করলে তুই খাওয়াবি কি? তোর টাকা আছে না পয়সা আছে? এতদিন ছিল তোরে খাইছি, এখন তোর মতন আরো দশটা আছে, তুই এখন যা, তোরে আর আমার লাগবে না। কি যুবকরা কথা কও না কা? ও খাইলই গেছে, ওই যুবক আইয়া এখন গলায় ফাঁসি দেয়, বিষ খেয়ে মরে, না আত্মহত্যা করিয়ে মরে। কে তোর জীবনের দাম নাই? কোন মাইয়ে মর শেষ পর্যন্ত, মাইয়ে তুই ছেড়ে দিলে ও আর একটা তোরে চলি গেছে, তা তোর জীবনের দাম নাই। আমরা পুরো হুজুরের কথা কইেন, আমার পাজরের হাড্ডি হলো আমার বউ। ঠিক আদম নবীর চল্লিশ হাজার বছর চল্লিশ বছর পর্যন্ত ঘুম পড়াই রাখছে, এরপরে এই পাজরের হাড্ডি নিয়ে হাওয়া আলাইহিস সালাম রে বানাইছে। তা আমার বউ আমার পাজরের হাড্ডি। তা তুমি যুবক যে এই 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 মেয়ের লাগে প্রেম করো, ওই মেয়ের লাগে একটা পোলায় দশটা মেয়ের লাগে প্রেম করে। ফেসবুকের যুগ, সব ফেরেন, সব কি ফেরেন। আগের যুগের বেটারা তো বোঝে না ফেরেন কি, খায় না মাথায় দাল্লায় জানে যে ফেরেন কি। তা এই দশটা মাইয়ের লাগে প্রেম করে, এই মেয়ের পিছে টাকা খুয়াও, ওই মেয়ের পিছে টাকা খুয়াও, ওই মেয়ের পিছে টাকা খুয়াও, আমারে খোয়াও, ওই এর মধ্যে তোর পাজরের আড্ডি কোনটা? হ্যাঁ, ওর পাজরের আড্ডি কোনটা তো জানা আছে? তা তুই তো এই টাকাগুলো বেহুদে খুয়াস না। এই টাকাগুলো যদি না খুয়াইয়া এই টাকাগুলো যদি জমা করতো, তাহলে সময়ের কালে ও দশতলা বিল্ডিং বানাইতে পারতো না, ভাড়া টাড়া দিয়া তোর আরো ভালো টাকা ইনকাম হইতে। ও আর না করিয়া মাইকু পিছনে টাকা খুয়াইতেছে, টাকার মর্ম বোঝো। টাকা থাকবে সব জায়গায় দাম পাবি, টাকা থাকবে এলাকায় দাম পাবি, টাকা থাকবে ঘরের পরিবারের মানুষের কাছে দাম পাবি, টাকা থাকবে না ঘরের বউ তোমার চাইর আঙ্গুল দিয়ে জিগাইবে না। কথা কান না, ঠিক না? এই জন্য আমি গাই যুবক, টাকা কামা, যে মাইয়ে তোরে ছাড়িয়ে গেছে, খালি মাল কামা বেটা, মাল কামাবি, সবার গেলে দেখবি ওরকম সুন্দর মাইয়ে তোর পারদারাই পড়িয়ে থাকবে যে আমারে বিয়ে করো। কথা কান না, ঠিক না? এই জন্য কই তোর ওইয়া কামা। এই জন্য আমি গাই মাঝে মাঝে, টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। না, আপনাগুলো ওয়াজ করে ডকাইবে না। কথা কন, যুবকরা কথা কয় না?